বন্ধুরা, স্বপ্ন কিচেনে আপনাদের স্বাগত। উপরে বর্ষা হচ্ছে বলে আমি আজকে রান্নাঘরে রান্না করব। দেখুন বাইরেটা পুরো অন্ধকার মতো হয়ে গেছে, বর্ষাও হচ্ছে। আমি কুকারটাও ধরিয়ে নিয়েছি আর কড়াইটাও ধরিয়ে নিয়েছি। কড়াইতে সাদা তেল দেব আর কুকারেও সাদা তেল দেব। আজকে আমি মটন গ্রেভি বানাবো, সঙ্গে আলু দেব। কড়ার তেলটা গরম হয়ে গেছে, এতে আমি আলুগুলো দিয়ে দেব। প্রথমে কুকারে আমি একটু সেদ্ধ করার পরে আবার কিন্তু কড়াইতে রান্না করব মটনটা। কুকারে তেজপাতা দেব, কুচানো পেঁয়াজ দেব। এটা তিন থেকে চারটে আমি পেঁয়াজ কুচে নিয়েছি। রসুন দুটো আস্ত রসুন আমি ছাড়িয়ে নিয়েছি, এগুলো দিয়ে দেব। ওর সাথে রসুন বাটাটাও দিয়ে দেব। দিয়ে একটু নেড়ে নেব। কুচানো কাঁচা লঙ্কা দিয়ে দেব, দিয়ে ভালো করে নেড়ে নেব। হলুদ গুঁড়ো দেব পরিমাণ মতো, সামান্য লঙ্কা গুঁড়ো দেব, কেননা আমি শুকনো লঙ্কা বেটে নিয়েছি, এগুলো ব্যবহার করব। আবার সাইডে আলুগুলো ভেজে নেব। মশলাটা ভালো করে ফ্রাই করে নিয়েছি। এবারে আদা বাটা দিয়ে দেব। আদা বাটাটা একটু লাস্টে দিলাম, কেননা কুকারে একটু লেগে যেতে পারে, ওই জন্য। এবারে আমি মটনগুলো ঢেলে দেব। দিয়ে একটু ভালো করে নেড়ে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দেব। এধারে কড়াটা একটু জোর কম দিয়ে দিচ্ছি। বাটা লঙ্কা দিয়ে দেব।
জিরে মরিচ বাটা দিয়ে দেবো। এতে আছে জিরে মরিচ আর ধনিয়া অল্প করে, এটাও দিয়ে দিলাম। মশলার বাটি দুটো একটু ভালো করে ধুয়ে নেব, নিয়ে জলটাও আমি দিয়ে দেবো পরে। বাটিতে যে মশলাটা ধুয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দেব। এবারে কুকারের মুখটা আমি বন্ধ করে দেব। কুকারে চারটে ছিটি মেরে নেওয়া হয়ে গেছে, বন্ধ করে রেখেছিলাম। এবারে আগলা করব। আর এদিকে আলুটাও ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে, বন্ধ করে দিয়েছি। এবারে কুকারটা আগলা করব। কুকারটা আগলা করলাম। মাংসটা খুব ভালো করে সেদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এবারে আমি দুটো টমেটো কুচি দেব। দুটো টমেটো কুচি দিয়ে দিলাম, দিয়ে আবারও একটা সিটি মেরে নেব। আবারও একটা সিটি মারবো, কেননা টমেটো যেন ভালো করে সেদ্ধ হয়ে যায়, ওই জন্য, যাতে গ্রেভিটা ভালো হয়। কুকারে একটা সিটি মেরে নিয়েছি টমেটো দিয়ে। দেখুন টমেটোটা এত সুন্দর গলে গেছে, আর চেনাই যাচ্ছে না, এর সাথে একবার মিশে গেছে। এবারে আমি এটা নামিয়ে রাখবো। রেখে আলুর কড়াইটা আবার ধরিয়ে দেব, যেটায় আমি আলু ভেজে রেখেছিলাম। এটা গরম হয়ে গেলেই আমি মটনটা ওতে ঢেলে দেব। এদিকে জল গরম করতে দিয়েছি, জলটা দেব, ঠান্ডা জলেতে ব্যবহার করব না। এবারে আমি মটনটা ভাজা আলুতে ঢেলে দেব, দিয়ে একটু ভালো করে কষে নেব। কেননা কুকারে তো আমি শুধু সেদ্ধ করে নিয়েছি, কিন্তু কষে নেইনি, ওই জন্য এতে ভালো করে কষে নেব।
মটনটা কষে নেওয়া হয়ে গেছে। এদিকে আমি গরম জল করে রেখেছি। জলটা একটু কুকারে দিয়ে, কুকারে যে মশলাগুলো লেগে আছে সেগুলো এরকমভাবে ধুয়ে আমি দেব। এবারে এটা আমি পাঁচ থেকে সাত মিনিট ফুটিয়ে নেব ভালো করে এভাবে ঢেকে। তরকারিটা ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবারে আগলা করে আমি এলাচ, লবঙ্গ, দারুচিনি বাটা সামান্য দিয়ে দিলাম। বাটিটা ধুয়েও আমি দিয়ে দেবো। আর এতে আছে এলাচ, লবঙ্গ, দারুচিনি, স্টার ফুল, জায়ফল, জায়ত্রী সব কিছুই গুঁড়ো করা, এগুলো আমি দিয়ে দেবো। দিয়ে আমি এক মিনিট ফুটিয়ে বন্ধ করে দেবো। সবাই তো গ্রেভি আলু না দিয়েই করে, আমি একটু আলু দিয়েই গ্রেভি বানালাম। এটা রুটি দিয়ে, সাদা ভাত দিয়ে, সব কিছু দিয়েই ভালো লাগবে। এবারে বন্ধ করে দেবো, হয়ে গেছে। এবারে আমি এটা একটা পাত্রে ঢেলে নেব। আমার আলু দিয়ে মটন গ্রেভি রেডি হয়ে গেছে। দেখুন, এটা কিন্তু সব কিছুতেই খাওয়া যাবে বন্ধুরা। এটা আমি সাহেবের বাবাকে দেব, কেমন হয়েছে খেয়ে দেখবে।
হুম, অসাধারণ, একদম ফাটাফাটি। খুব খুব ভালো হয়েছে, খুব ভালো একদম।
সেদ্ধটা কেমন হয়েছে
আহ।
দেখুন, রেসিপিটা দেখলেও বোঝা যায় যে কেমন হবে খেতে। আমিও নিয়েছি পাতে, এবারে খেতে বসবো। দুই ছেলে তো স্কুলে গেছে, ওরা তিনটে চারটের সময় আসবে।
বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ও এখনও আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।